দিপু দাসকে যেভাবে মেরেছে, আমরা হিন্দু হিসেবে মেনে নিতে পারি না।
দৃশ্য।
আমাদের এখানে ব্যাপক প্রতিক্রিয়া হবে।
তার এমন নৃশংস মৃত্যু মানতে পারছেন না কেউ।
আমরা আগে হিন্দু, ভারতীয়, তারপরে রাজনীতি।
বাড়িতে বিরাজ করছে শোকাবহ পরিবেশ, প্রায় পরিবারের সবাই।
আমাদের এখানে প্রতিক্রিয়া হবে। এই প্রতিক্রিয়া সহ্য করার জন্য এই জামাতিরা প্রস্তুত থাকুন।
ঢাকার মাস্টারবাড়ি এলাকার একটি কারখানায় কাজ করতেন দীপু চন্দ্র দাস। সেখানে বৃহস্পতিবার তার বিরুদ্ধে অভিযোগ ওঠে হত্যা মামলা।
প্রতিক্রিয়া হবে, ভয়ঙ্কর প্রতিক্রিয়া হবে। আপনি দেখবেন, যা করার করব।
ক্ষুব্ধ জনতার রোষানলে পড়েন তিনি।
আরো দুদিন দেখব, সোমবার দিন থেকে যা
নৃশংসভাবে হত্যা করা হয় তাকে।
তার যদি ভুল হয়েও থাকে চড় দিত বা থাপড় দিত, দেওয়ার পরে পুলিশের কাছে দিত, দেওয়ার পরে পুলিশের আইনের মাধ্যমে তার বিচার করতো, কিন্তু জনগণ মিলে তো তার বিচার করা উচিত হয় না।
করার। দিপু দাসকে যেভাবে মেরেছে, আমরা হিন্দু হিসেবে মেনে নিতে পারি না।
স্বজনরা বলছেন, দীপুচন্দ্র
আমাদের এখানে ব্যাপক প্রতিক্রিয়া হবে। আমরা আগে হিন্দু, ভারতীয়, তারপরে রাজনীতি। আমাদের এখানে প্রতিক্রিয়া হবে। এই প্রতিক্রিয়া সহ্য করার জন্য এই জামাতিরা প্রস্তুত থাকুন। প্রতিক্রিয়া হবে, ভয়ঙ্কর প্রতিক্রিয়া হবে। আপনি দেখবেন, যা করার করব। আরো দুদিন দেখব, সোমবার দিন থেকে যা করার করব।